আসসালামু আলাইকুম রহমতল্লা আমি ডক্টর এইচ এম অমর ফারুক চন্দ্রগঞ্জ বাজার লক্ষীপুর বাংলাদেশ আই ওয়ান্ট টু ডেমোনস্ট্রেট এ কেজ অফ নিত্য বোনিক এইজ অবাউট ফিফটি ফোর ইয়ার্স ওল্ড হি হ্যাজ ডেভেলপড হেমোরয়েড অ্যান্ড হেমোরয়েজ থার্টি ফাইভ ইয়ার্স ওল্ড থার্টি ফাইভ সিনস থার্টি ফাইভ ইয়ার্স সিনস থার্টি ফাইভ ইয়ার্স অলরেডি হি হ্যাজ ট্রিটেড বাই ভেরস ডর অ্যান্ড ভেরিয়স মেডিসিন ডিফারেন্ট মেডিসিন সো মাই ফ্রেন্ড ইন এভরি নিউ কেস উই এন্টার দ্য নিউ ওয়ল্ড উই ট্রিট এভি পেশেন্ট বেস্ড অন্টোল সিম্টমোলজি দ্যাট ইস সেইড বাই শামিল ক্রিস্চিয়ান ফ্রেডারিক হেনিমেন he has born in germany so the henneman is a greatest doctor of the world he has discovered or invented a new philosophy that means homeopathic treatment so in world many countries various kinds of many many doctors homeopath who has treated all patient who has came in there in her in his chamber so nitabonik all nitabonik has come has come in my chamber with my father my brother elder brother and friend Roton this is my great friend and elder brother also raton he has brought with her with his hand Bunik from maizdi this is another district in our country so my friend i have to treat this patient in the idle in the right way in homeopathy this is my duty this is my duty in accurate path accurate way to treat in every patient all patient nitovonic hemorrhoid hemorrhoids this is very pathetic condition very sorrowful condition. Life is very ugly, bad. He has always feeling very bad in the completing stool. So my friend, I I want to give, I do like to prescribe for this patient the medicine phosphorus. 0 by 2 3 4 5 6 but why symptomology is corresponding to me and indicate to me the to prescribe this medicine what is the symptom first of all fear of thunderstorm this is my symptom dark ghost and also he is very sympathetic person and also fear of death and suspiciousness in his mind here general symptom tall cylinder body desire for shava, desire for highly highly seasoned food thirst profuse sweat profuse hemorrhagic tendency and also past history his has developed dysentery and family history also here there is পাইস who? Oh, there is পাইস in her in his মাদার সো মাই ফ্রেন্ড আই ডু লাইক টু প্রেসক্রাইব ফর দিস প্যাশন phosphorus আই will demonstrate after 40 ডেজ দিস প্যাশন what ইজ দ্য কন্ডিশন মাই ফ্রেন্ড যারা নাকি বাংলা বুঝেন না আমাকে বলেন যে স্যার একটু বাংলাতে বলেন আমরা যারা বাংলা ভাষাভাষী পুরোপুরি ইংলিশ বুঝি না তাদের জন্য আবার এখন আমি বাংলা বলছি আর যারা নাকি ভারত থেকে বা সৌদি আরব থেকে আফ্রিকা থেকে এবং বিভিন্ন কান্ট্রি থেকে দেখেন ইউটিউব কোম্পানি আমাকে দেখায় যে কোন দেশ থেকে কত পার্সেন্ট মানুষ আমার ভিডিওগুলো দেখে এবং কে কত ঘন্টা দেখে কোম্পানি সেগুলো আমাকে দেখায় আমি আমাকে বোঝাই তাই আমি যেহেতু আমার এই ভিডিওগুলো ইন্টারন্যাশনাল মানের আমার প্রেসক্রিপশনটা ইন্টারন্যাশনাল মানের তাই আমি ইংরেজি ভাষায় একবার বর্ণনা দিই কারণ বাংলা ভাষা তো আর বহির্কানটির লোকেরা বুঝবে না তাই আমাকে বাংলা ইংলিশে আগে বলতে হয় তাহলে এখন আমার বন্ধুরা যারা বাংলাদেশে আছেন আমাদের ভিডিওগুলো ফলো করেন শেখার চেষ্টা করেন ক্লাসিক্যাল হোমিওপ্যাথি করার চেষ্টা করেন তাদের জন্য আমি বাংলা বলছি আমার এই ভাই নিত্য বণিক বয়স হলো তার চুয়ান্ন বছর আজকে পঁয়ত্রিশটা বছর তিনি পাইলস রোগে ভুগতেছেন তো আমাদের মেডিকেল টার্মে পাইলস আমরা বলবো না বলবো হ্যামোরয়েড অ্যান্ড হ্যামোরয়েস হ্যামোরয়েস শব্দের অর্থ হল যে ব্লিডিং হওয়া আর হ্যামোরয়েড মানে হচ্ছে সেখানে গোটা হওয়া কত বছর পঁয়ত্রিশ বছর ধরে আমার ভাইটা কষ্টটা পাচ্ছে তাহলে আমাদেরকে চিকিৎসা করতে হবে গদবাতা চিকিৎসা করলে তো চলবে না চট করে ম্যাডোরিনাম থোজা সালফা সরিনাম টিউবার করিনাম ববিনাম ক্যালকেরিয়া ফ্লোর ক্যালকেরিয়া কার এগুলো দিয়ে বসবেন আর একদম ব্যর্থ হবে চিন্তা ছাড়া গবেষণা ছাড়া লক্ষণ মিলানো ছাড়া রুগীকে সময় না দিয়ে চ্যাম্বারকে সময় না দিয়ে আপনি রোগীকে ট্রিটমেন্ট করে বিদে করে দেবেন আর কিছুদিন পরে রুগী আসে বলবে ডাক্তার সাহেবকে উন্নতি তো দেখলাম না তখন আপনার থেকেও খারাপ লাগবে রুগীর থেকেও খারাপ লাগবে অতএব শিক্ষা অর্জন করবেন দেখুন আমি কীভাবে কাজটা করার চেষ্টা করছি আপনারা জানেন আমি ফসফরাস মেডিসিন দিয়ে অনেক রুগী এ পর্যন্ত আমি ইচ্ছা কি তো দিই না আমি যে রুগীকে দেখে যে ইচ্ছাকিত ফসফরাস দিয়ে দিই তা না আমি লক্ষণ নেই প্রায় কত এক ঘন্টা হবে না ভাই এক ঘন্টা হবে কি না আমি আপনাকে সমস্ত লক্ষণগুলো জিজ্ঞেস করছি কি না বেশি হবে বেশি তাহলে প্রিয় বন্ধুরা দেখুন আমার রুগী সাক্ষী দিচ্ছে আমি কখনো এভাবে আমার পেশাটাকে আমার রুগী কোনো রুগীকে আমি কোনো অবস্থাতে ছোট মনে করি না প্রত্যেকটা রুগীকে আমি দাম দেওয়ার চেষ্টা করি আমার এই রুগী মাইন্ড সিমটমটা বলে সে নাকি বজ্রপাতটাকে খুব ভয় পায় এটা খুব জোরালো লক্ষণ সে অন্ধকারকে ভয় পায় একটু জিন জিনভূতকে বা পিছনে একটু ভয় পায় এবং সিম্প্যাথেটিক পার্সন এবং ফিয়ার অফ ডেথ সে মৃত্যুকে ভয় পায় সাসপেসিয়াসনেস সন্দেহ প্রবণতা আছে সো বন্ধুর এই সমস্ত লক্ষণও তাকালে একটু ফসফরাসের সিমটম চলে আসে আমার রোগী টল সিলিন্ডার একটু লম্বা ছোড়া মানুষ তবে সে এমনভাবে বললো যে টক এত ভালোবাসে কোনো মহিলা প্রতিযোগিতার সাথে তো টক খেতে পারবে না এটা একটা ফসফরাসের লক্ষণ এবং সে হাইলি সিজনপুর যেটা মশলাযুক্ত খাবার এগুলো খুব ভালোবাসে তো হ্যামারেজিক টেন্ডেন্সি তার কাছে আছে মল মলদা দিয়ে হ্যামারেজ হওয়া এটা তার ভিতরে আছে এবং থাস্ট প্রফিউজ তার পিপাসা কম হলেও কিন্তু সে অনেক বেশি পানি খায় পানি খেতে ভালোবাসে তো এই যে জোরালো জোরালো লক্ষণগুলো আমি পেলাম এগুলোর উপর ভিত্তি করে আমি আমি ফসফরাস মেডিসিনটা দিলাম পালসিটালের টুকটাক লক্ষণ আসে কিন্তু পালসিটিলা আমি এই মুহূর্তে এই ব্যক্তির জন্য পছন্দ মনে করতেছি না কারণ পালসিটিলার রুগীরা থাকে একটু না দুষ্টুদোষ মোটা সোটা কিন্তু আমার রুগী তো ওইরকম না ও একটু চিকন চাকন পাতলা লম্বা টাইপের লোক তো সব কিছু মিলিয়ে আমি চেষ্টা করেছি অ্যাকুরেট মেডিসিনটা এই রোগীর জন্য অ্যাপ্লাই করতে আর আশা করি ইনশাল্লাহ আমি পেরেছি তবে এটা পরিপূর্ণ সত্যতা চাচাই হবে এবং প্রমাণিত হবে যখন আমার রোগী এই কোর্স মেডিসিন খেয়ে আমার কাছে আসবে এবং বলবে যে ডাক্তার সাহেব আলহামদুলিল্লাহ আমি আপনার ওষুধটাকে আমাদেরকে অনেক ভালো লাগতেছে অনেক উন্নতি আছে তখনই আমার এই প্রেসক্রিপশন এই চেষ্টাটা সত্য সঠিক এবং সার্থক হবে সো বন্ধুরা আপনার যারা নাকি আমার ইউটিউব চ্যানেলটা ফলো করেন আপনাদেরকে আমি অনুরোধ করব আপনারা সাবস্ক্রাইব দেবেন আমায় এবং কি শিখেছেন আমার ভিডিও থেকে সেটা আমাকে জানাবেন যদি কোনো কিছু প্রশ্ন কোনো জানতে না পারেন বুঝতে না পারেন প্রশ্ন করার থাকে আপনারা আমাকে প্রশ্ন করবেন ওপেনলি মানে আমি আপনাদেরকে উত্তর দেবেন ইনশাআল্লাহ এবং চেষ্টা করি বাংলাদেশে এরকম ভালো মানের কিছু ডক্টর তৈরি হোক যারা নাকি এ ধরনের কঠিন কঠিন কুরা পুরাতন পুরাতন রোগীদেরকে হোমিওপ্যাথিক ওষুধ দিয়ে ভালো করবে এবং ধীরে ধীরে হোমিওপ্যাথির সুনাম সুখ্যাতি সারা বাংলাদেশের প্রতি ইঞ্চি জায়গায় এমনকি বিদেশ পর্যন্ত প্রতি ইঞ্চি জায়গায় পড়বে মানুষ প্রতারিত হবে না অপারেশনের মাধ্যমে প্রতারিত হবে না ইঞ্জেকশনের মাধ্যমে মলমের মাধ্যমে হাই অ্যান্টিবায়োটিক মাধ্যমে বিভিন্ন অপচিকিৎসার মাধ্যমে সালামু আলাইকুম আলহামদুলিল্লাহ বরাকাত